শিখব সেটি হচ্ছে সংখ্যা গণনা। আমাদের প্রথম অধ্যায়ের প্রথম টপিকই এটা। আজকে আমরা এখানে 101 থেকে কিভাবে 1000 পর্যন্ত গণনা করা যায় তা খুব সহজেই শিখে নেব। চলো আমরা শুরু করি। মনে করে দেখো, তুমি তোমার গ্রামে গেলে এবং অনেকগুলো গরু একসাথে দেখলে। তুমি মনে করছো এখানে আসলে কতগুলো গরু আছে? বন্ধু বলো তো দেখি তুমি এখানে আসলে কতগুলো গরু আছে? তুমি ভাবছো এতগুলো গরু, কিন্তু আমি কিভাবে সহজে গণনা করতে পারি? বন্ধুরা উপায় আছে। মনে করে দেখো, তুমি যখন দ্বিতীয় শ্রেণীতে পড়তে তখন তুমি শিখেছিলে দশের দল গণনা পদ্ধতি। তুমি দশের দল গণনা পদ্ধতি ব্যবহার করে বন্ধুরা খুব সহজেই এতগুলো গরু গণনা করতে পারো। তোমার কি মনে আছে বন্ধু, আমরা পড়েছিলাম 20টি 10 মিলে হয় 200, 10টি 10 মিলে হয় 100, 5টি 10 মিলে হয় 50। চলো আমরা দশের দল গণনা পদ্ধতিতেই এতগুলো গরু খুব সহজেই গুনে ফেলি। দেখো এখানে আসছে অনেকগুলো গরু আসছে এবং প্রত্যেকটি বক্সের মধ্যে করে সহজে যেন আমরা গণনা করতে পারি তা দেওয়া আছে। দেখো এখানে আছে দুইটি 100। বন্ধুরা আমরা কিন্তু আগেই শিখেছিলাম 10টি 10 মিলে হয় 100, দুইটি 100 মিলে হয় 200। তারপরে দেখো বন্ধু এখানে দেওয়া আছে 5টি 10, অর্থাৎ 5টি 10 মিলে হয় 50। সাথে সাথে দেওয়া আছে 7টি 1, 7টি 1 মিলে বন্ধু হয় 7। তাহলে আমরা এবার চলো একটি বক্সের মধ্যে সবগুলো আসবে এবং গণনা করে ফেলি আসলে কতগুলো সংখ্যা। দেখো এখানে অনেকগুলো 100 আসছে, অনেকগুলো 10 আসছে এবং সাথে অনেকগুলো 1 আসছে। শতর ঘরে হবে বন্ধু 2, তারপরে দেখো 10-এর ঘরে হবে 5 এবং 1-এর ঘরে হবে 7। এটি হলো 257। এবং আমরা যখন লিখি তখন লিখি 2, 5 এবং 7। এই দেখো বন্ধু আমরা খুব সহজে লিখে ফেলেছি। চলো আমরা এখন অপর পৃষ্ঠায় যাই। দেখো আবার অনেকগুলো বক্স আসবে, আমরা গুনে ফেলবো এখানে কতগুলো আছে। দেখো আসছে, এই দেখো এখানে বন্ধু 100 আছে কয়েকটি, 10 আছে কয়েকটি, 1ও আছে কয়েকটি। চলো আমরা গুনে ফেলি। শত কতটি আছে, 10 কতটি আছে, 1 কতটি আছে। দেখো এখানে শত আছে বন্ধুরা 2টি, 10 আছে 3টি, 1 আছে 6টি। তাহলে সংখ্যাটি হলো 236। এই দেখো 236। এবং আমরা যখন লিখব সেটাকে 2 3 6 আমরা এভাবে লিখে ফেলবো। দেখেছো বন্ধুরা কত সহজ। চলো আমরা আবার আরেকটি গুনে ফেলি। দেখো এখানে অনেকগুলো আসছে আবার, চলো তাড়াতাড়ি করে গুনে ফেলি। দেখো এখানে শত কতটি আছে, 10 কতটি আছে, 1 কতটি আছে, আমরা এটিই গুনবো। দেখো এখানে শত আছে 3টি, 10 আছে, দেখো আসছে 10 আছে 6টি এবং 1 আছে 2টি। তাহলে সংখ্যাটি কত হলো 362। এবং আমরা যখন লিখি তখন লিখি 3 6 2। দেখেছো বন্ধু কত সহজ।
চলো এবার আমরা সংখ্যাটি কত আসছে আমরা পড়ে ফেলি। দেখো আবার অনেকগুলো আসছে বক্স। এখানে দেখো 100 অনেকগুলো দেওয়া আছে, 10 অনেকগুলো দেওয়া আছে, 1 অনেকগুলো দেওয়া আছে। কতগুলো 100 আমাদের বের করতে বলেছে, কতগুলো 10 আছে সেটিও আমাদের বের করতে বলেছে, কতগুলো 1 আছে সেটিও বের করতে বলেছে। চলো আমরা গুনে ফেলি। দেখো বন্ধু, এখানে 1 শত আছে 7টি, 10 আছে 4টি, 1 আছে 8টি। তাহলে বলো তো সংখ্যাটি কত? সংখ্যাটি 748। এবং আমরা যখন লিখি তখন লিখি 7 4 8, এটি বন্ধুরা 748। বন্ধুরা বানানটিও কিন্তু তোমরা খেয়াল করবে, কারণ তোমরা যখন লিখবে পরীক্ষায় তখন হয়তো বা বানানটিও লিখতে হতে পারে, তাই তোমরা বানানের দিকে অবশ্যই খেয়াল রাখবে। দেখো এখন অনেকগুলো সংখ্যা আসছে অঙ্কে, আমরা কথায় লিখব। দেখো এখানে 101, আমরা কিন্তু এককের জায়গায় লিখেছি 1, দশকে 0 এবং শতকে 1। কথায় যখন লিখছি আমরা সেটিকে লিখছি 101। চলো আরেকটি আসো, এটি দেখো 735। তাহলে আমরা এককে লিখব 5, কারণ আমরা জানি সবার ডান পাশে থাকে একক, তার বাম পাশে দশক এবং তার বাম পাশে শতক। দেখো এই যে আমরা 735কে চলো আমরা লিখে ফেলি। এককে লিখছি 5, দশকে 3, শতকে 7, 735। বন্ধুরা তোমরা খেয়াল করবে 35 বানান একটি চন্দ্রবিন্দু আছে, তোমরা কিন্তু দিতে ভুলবে না পরীক্ষা লেখার সময় কিংবা খাতায় লেখার সময়। দেখো আরেকটি করি আমরা, এখানে 668। তাহলে বন্ধুরা এককে হবে 8, দশকে 6, শতকে 6, 668। চলো আমরা এখন অপর পেজে চলে যাই। দেখো এখানে অনেকগুলো সংখ্যা অঙ্কে লেখা আসবে, আমাদের কথায় লিখতে হবে। 238, চলো আমরা প্রথমেই লিখে ফেলি 238, 238। দেখো বন্ধুরা আমরা লিখে ফেলেছি। এরপরেরটি 815। দেখো এককে আছে 5, দশকে 1, শতকে 8। আমরা কিন্তু এই যে দেখো 815 লিখে ফেলেছি। তারপরে দেখো তিনটি এক আছে, অর্থাৎ 111 আমরা লিখে ফেলেছি। চলো পরেরটিও দেখি আমরা, 957। দেখেছো বন্ধুরা, তোমরা শতকে কত আছে সেটি খেয়াল করবে, দশকে কত আছে সেটিও খেয়াল করবে, এককে কত আছে সেটিও খেয়াল করবে। আমরা লিখে ফেলেছি 957। চলো আমরা আরেকটি পেজে চলে যাই। দেখো এখানে অনেকগুলো সংখ্যা কথায় আসবে বন্ধুরা, আমরা প্রথম তিনটা চেষ্টা করবো অঙ্কে লেখার জন্য। দেখো 135, তাহলে শত আছে 1, 1, আর হচ্ছে দশকে আছে হচ্ছে 3 এবং এককে আছে 5। এই দেখো আমরা 135 লিখে ফেলেছি। পরে দেখো 222, এই দেখো আমরা এককে লিখেছি 2, শতকে লিখেছি 2 এবং দুঃখিত দশকে লিখেছি 2 এবং শতকে লিখেছি 2। দেখেছো আমরা খুব সহজে লিখে ফেললাম 222। তারপরে দেখো আমরা 212 লিখব। দেখো আমরা এককে লিখেছি 2, দশকে লিখেছি 1 এবং শতকে লিখেছি 2। এভাবে বন্ধুরা আমরা কিন্তু খুব সহজেই শিখে নিতে পারি সংখ্যা গণনা। আজকের মতো এতটুকুই। 10 minutes স্কুলের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।